আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন দেওয়া কেন এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কিছু চোর না ডাকাত সমস্যাই তো Any <laughs> প্রবলেম don't disturb, ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন বলেন আপনি বলেন লাস্ট ইমার জিছি মানে আমার মা আগে না আপনার অফিস আগে এসব মত করো मेरी जान লাইফ মে মাথা গরম করলে আমি দেশের নাগরিক না আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আষ্টশো আট সন্ন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলে ফোন করিচ্ছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ বন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশে না করুক না আরে ভাই জানাচ্ছি তো আমার ইনি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত যেন মনে থাকে আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টেকা লিচ্ছেন না লিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সল ফল দয়া করে এই মোবাইলে টাকা পড়ছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পন্ন আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পড়ে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয় পত্রাই যেন এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড়ো ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই কাটাই তো দেখ কিন্তু আমাকে দিবে না কোন থেকে মনে নান থাকে ভাই এইটুকুই বললাম মানে চাওয়া মাত্র দিবে তারপরে দিদি বাকি না দিস তখন তো বলবেন আমি তো এত দিন দি আর আর এখন দিব না মানে এখন তো দিবই আমি জি ভাইতে একাই তো নাই তার তিরিশ টাকা করব ফাইলে গাড়িটা